হ্যালো ফ্রেন্ড, তো রোজ যদি আপনারা লিকার চা খান তাহলে আপনাদের শরীরে কী কী উপকার হয় আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রতিদিন লিকার চা খাওয়ার উপকারিতা অনেক। চায়ের মধ্যে ক্যাফেন থাকে, তো সেই ক্যাফেন আমাদের হজমে সাহায্য করে। তো হজম ভালো হলে মেদ ঝরে খুব তাড়াতাড়ি। তো যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তাদের জন্য এটা হচ্ছে মহা ঔষধ। তো এক মুঠো শুকনো মুড়ি আর লিকার চা দিয়ে দিন শুরু করুন, তাহলে দেখবেন আপনার দিন ভালো কাটবে, শরীর ভালো থাকবে। এছাড়াও যারা নিয়মিত সর্দি কাশির সমস্যা ভোগেন তাদের জন্য এটা খুব ভালো। এছাড়াও সারা বছর চিনি ছাড়া আদা দিয়ে চা বানিয়ে খান, এতে গ্যাস অম্বলের সমস্যা দূরে থাকবে। তার সঙ্গে সঙ্গে ওজন কমবে তাড়াতাড়ি এবং গলা ব্যথাও হবে না। তো আজকে জানলেন যে লিকার চা যদি আপনারা প্রতিনিয়ত নিয়ম করে খান তাহলে কি কি উপকার পাবেন। তো যারা যারা এই সমস্ত সমস্যা ভুগছেন অবশ্যই ডেলি লিকার চা খান, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.